হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি রায়হান বলছি জাপান থেকে। আমি প্রায় সময় একটা কোয়েশ্চেন পেয়ে থাকি বিভিন্ন ফেসবুক মেসেজে যে জাপানে কি আপনারা জব ভিসায় আসবেন নাকি মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামে আসবেন। তো আমি আগেই বলে রাখছি যে এটা অনলি যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তাদের প্রেক্ষাপট থেকে আমি কথাটা বলছি। তো অ্যাট ফার্স্ট আপনার জানতে হবে যে আপনি যদি বাংলাদেশ থেকে সরাসরি জব ভিসায় আসেন, ওই ক্ষেত্রে আপনার স্যালারি রেঞ্জটা কেমন হবে, কি ধরনের কাজগুলো আপনি পাবেন। আর যদি এখান থেকে মাস্টার্স কমপ্লিট করেন, ওই ক্ষেত্রে আপনার কি ধরনের জবগুলো আপনি পাবেন এবং স্যালারি রেঞ্জটা কেমন হবে। তাহলে আসা যাক বাংলাদেশ থেকে যারা সরাসরি জব ভিসায় আসবেন তাদের ক্ষেত্রে কি হবে। হ্যাঁ, এখানে আবার বলে রাখি যারা এক্সপেরিয়েন্সড তাদের ক্ষেত্রে ডিফারেন্ট। দেখা যাচ্ছে যে 5 ইয়ার্স 10 ইয়ার্স যাদের আইটিতে এক্সপেরিয়েন্স আছে, যারা আর লিড, I mean তারা হয়তো বা টেকনিক্যাল লিড পর্যায়ের জবগুলোতে আসবেন, তাদের ক্ষেত্রে সেপারেট। বাট আমি ধরে নিচ্ছি যারা জুনিয়র বা মিড লেভেলে আসবেন তাদের ক্ষেত্রে কোনটা বেটার হবে সেটার জন্য, হয়তোবা যারা ফ্রেশ গ্রাজুয়েট বা 1-2 বছর জব করার এক্সপিরিয়েন্স আছে তাদের ক্ষেত্রে আমি বলছি আর কি। দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে যারা জব নিয়ে ডিরেক্ট আসবেন তাদের স্যালারি রেঞ্জটা হয়ে থাকে 2 লক্ষ থেকে 2,20,000, 30,000, 40,000 ইয়েন। তো মানে 2,20,000 থেকে 2,40,000 ইয়েনের মতো হয়ে থাকে IT ইঞ্জিনিয়ারদের স্যালারিগুলো। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যদি ইয়ারলি ক্যালকুলেশন করি, ওইটা টোটাল স্যালারি আপনার দাঁড়াচ্ছে 2 লক্ষ, সরি, ইয়ারলি স্যালারিটা দাঁড়াচ্ছে 30 লক্ষ ইয়েন জাপানিজ ইয়েনে। আর ওইখান থেকে কিন্তু আপনার মোটামুটি 5 লক্ষ ইয়েনের মতো আর আপনার ট্যাক্স, হেলথ ইন্স্যুরেন্স, তারপর পেনশন, এগুলোতে আপনার চলে যাবে। That means আপনি যদি, আমি ধরে নিই 2,40,000 ইয়েন আপনার মান্থলি স্যালারি হয়, 40,000 ইয়েন মাস্ট বি কেটে রাখবে তারা। তার মানে আপনি বুঝতেই পারতেছেন যে আপনার অ্যাকাউন্টে কত ঢুকবে। তো আমি ধরে নিলাম যে আপনার অ্যাকাউন্টে 24 থেকে 25 লক্ষ ইয়েন, মানে ওই ইয়েনটা আপনি পাচ্ছেন। ওইটা থেকে আপনার যে মান্থলি লিভিং কস্ট, যদি সিঙ্গেল থাকেন হয়তো বা আপনার ইয়ারলি হয়তো বা 10 লক্ষ ইয়েন খরচ আছে, বাকিটা আপনার সেভিংস। তো আপনি যদি এই পরিমাণ নিয়ে হ্যাপি হতে চান, that's fine. আর আরেকটা প্রবলেম হলো যে যারা বাংলাদেশ থেকে আপনার জব নিয়ে আসবেন তাদের ল্যাঙ্গুয়েজ লেভেলটা হয়তো বা খুব একটা ইমপ্রুভ থাকে না। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো বা 6 মান্থ বা 1 ইয়ার পর আপনার জবটা চেঞ্জ করার প্রয়োজন হলো। তো আপনার ওই ল্যাঙ্গুয়েজ লেভেলটা না থাকার কারণে তখন আপনার জব সুইচ করা বা নতুন একটা জব ফাইন্ড করা, এটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হবে। That means অনেক সময় অনেকে দেশে ব্যাকও চলে যায়। এখন আসা যাক জাপানে যারা ইউনিভার্সিটিতে আসে, I mean যারা মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামে, আমি মাস্টার্স স্পেশালি আমি মাস্টার্স প্রোগ্রামের কথাই এখন বলবো, তাদের ক্ষেত্রে স্যালারি রেঞ্জটা কি হয়ে থাকে? তারা ইউনিভার্সিটির রিকমেন্ডেশন সহ বিগ কোম্পানিগুলোতে যারা জব পায় তাদের স্যালারি রেঞ্জ ইয়ারলি 45 লক্ষ থেকে 50 লক্ষ ইয়েন পর্যন্ত হয়ে থাকে। আর ওই জবগুলো খুবই স্টেবল, I mean big কোম্পানিগুলোতে হয়ে থাকে। আর ওই বিগ কোম্পানিগুলোতে আপনি বাংলাদেশ থেকে ডিরেক্ট জব ভিসা নিয়ে আসতে পারবেন না, তারা ওইভাবে রিক্রুটমেন্ট করে না। কারণ হলো তারা জানে যে বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম আর জাপানের এডুকেশন সিস্টেম এটা অনেক মানে ডিফারেন্স। তো জাপানের ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করে তারা as a R&D engineer হিসেবে ওইখানে জয়েন করতে পারে। তাদের রিসার্চের যে একটা এক্সপিরিয়েন্স তারা ইউনিভার্সিটিতে পেয়ে থাকে। That's why এখান থেকে যারা গ্র্যাজুয়েট হয় তাদের জন্য একটা ভালো অপরচুনিটি থাকে। তো আপনি ক্যালকুলেশন করেন যে আপনার বাংলাদেশ থেকে আসলে আপনার salary range, yearly salary range হচ্ছে 30 লক্ষ ইয়েন। আর যখন আপনি জাপান থেকে জাপানের একটা ইউনিভার্সিটি ডিগ্রি নিয়ে ঢুকবেন কোম্পানিতে, তখন আপনার স্যালারি রেঞ্জটা হবে 45 লাখ থেকে 50 লক্ষ ইয়েন। আর যদি আমি নিট ক্যালকুলেশন করি, আপনার অ্যাকাউন্টে সব কিছু কাটার পর বাংলাদেশ থেকে যারা আসে 24 থেকে 25 লক্ষ ইয়েন পেয়ে থাকে সব মিলিয়ে। আর জাপান থেকে যারা R&D engineer হিসেবে বিগ কোম্পানিগুলোতে জয়েন করেন তারা সব কিছু কাটার পরও দেখা যাবে যে প্রায় 42 লাখ থেকে 43 লাখ বা 40 লাখ, মিনিমাম 40 লাখ ইয়েন তারা পেয়ে থাকে। তো আমি যদি এখন সেভিংসের জায়গায় আসি, আপনার যদি 10 লক্ষ ইয়েন তো বোথ কেস আপনার সিঙ্গেল থাকার খরচ যাবে, এটা 10 থেকে 12 লাখ ইয়েন। আপনি যদি গাড়ি নিয়ে চলেন তো ওই ক্ষেত্রে 12 লাখ ইয়েন, আর যদি নর্মালি থাকেন তো ওই ক্ষেত্রে 10 লক্ষ ইয়েন মিনিমাম যাবে আপনার সিঙ্গেল লাইফের কস্টিং। তো আপনার সেভিংসটা আপনি নিজেই ক্যালকুলেশন করে এখন বের করে নিতে পারেন। যদি বাংলাদেশ থেকে আপনি ডিরেক্ট জব ভিসা আসেন হয়তো বা বছরে 10-15 লাখ ম্যাক্সিমাম আপনি রাখতে পারবেন। আর যদি জাপানের একটা ইউনিভার্সিটি থেকে আপনি ডিগ্রি নিয়ে একটা ভালো কোম্পানিতে ঢোকেন R&D engineer হিসেবে, ওই ক্ষেত্রে আপনার সেভিংস থাকছে অলমোস্ট অলমোস্ট আপনার 30 লাখ ইয়েনের কাছাকাছি। মানে I mean Bangladesh থেকে জব নিয়ে আসার পর যে পরিমাণ টাকা তারা আর্নিংই করতে পারবে না, এখান থেকে মাস্টার্স ডিগ্রি নেওয়ার পর জবে জয়েন করার পর ওই পরিমাণ টাকা তারা সেভ করতে পারবে। সো এখানে হিউজ ডিফারেন্স। সো আপনারা বুঝতেই পারতেছেন যে পার্থক্যটা কোথায়। আর পরবর্তী ভিডিওতে আমি আরেকটা ব্যাপার এক্সপ্লেন করব, এটা হলো যে মানে একটা ইউনিভার্সিটি ডিগ্রি কিভাবে আপনাকে বিভিন্ন ধরনের বেনিফিট দিয়ে থাকে। তো হোপফুলি আপনারা ওই ভিডিওটাও দেখবেন। Thank you.